কবি গৌতম মণ্ডলের লেখা কবিতা তোমায় ভালোবাসি। কেমন করে বলবো ফাগুন আমি তোমায় ভালোবাসি, বলতে গিয়ে থমকে দাঁড়াই, চোখের জলে ভাসি, একা চোখের জলে ভাসি। কেমন করে বলবো ফাগুন আমি তোমায় ভালোবাসি। ফাগুন ফোটায় ফুলের কলি, কেমন করে তোমায় ভুলি। আজ ফুলের গন্ধে ঘর ছাড়া মন বাউল উদাসী, কেমন করে বলবো ফাগুন আমি তোমায় ভালোবাসি। ওষ্ঠ জুড়ে নতুন রঙে রাঙলে তুমি প্রেমের রঙে, খোঁপায় তোমার গোঁজা পলাশ পড়ল বুঝি খসি। কেমন করে বলবো ফাগুন আমি তোমায় ভালোবাসি। ভালোবাসার জলসা ঘরে এলে যখন আমার দ্বারে, ওই আবির রঙে মন রাঙিয়ে দাঁড়ায় এলো কেশি। কেমন করে বলবো ফাগুন আমি তোমায় ভালোবাসি। তোমার পায়ের নপুর শুনে পুড়ছি আমি এই ফাগুনে, সেই আগুন রাঙা ফুলের গালে চুমু খেলো মৌমাছি। কেমন করে বলবো ফাগুন আমি তোমায় ভালোবাসি। ভালোবাসার সেই ঠিকানা আমার কাছে আজ অচেনা, কোন অচিনপুরের অচিন গায়ে গেলে বধূ সাজি। আজ কেমন করে বলবো ফাগুন আমি তোমায় ভালোবাসি।